বাংলাদেশে ভোটের রাজনীতি রাতের আধারে হয়ে যাবে না। লাইলাতুল বোয়ালখালীবাসী ইনশাল্লাহ আমাদের পাশে থাকবে। যে।
সংস্কার হতে হবে, পরে নির্বাচন, নির্বাচনও যোগ্য নেতৃত্ব লাগবে। যোগ্য নেতৃত্বের অভাবে আজকে দুর্নীতি করে দেশ চালিয়ে কি লাভ হলো? পনেরো সতেরো বছর রাজ করে অপমানভাবে নিজেকে পালিয়ে চোরের মতো পালাইতে হয়েছে। তো এই এই জীবন থাকা শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর দেখা যাবে দেশ কিভাবে চলে। দেশে কোনো এই অন্যায়, অরাজকতা, স্বৈরাচারের জন্য এই দেশের জন্য আমাদের ছেলেরা জীবন দেয় নাই, আমাদের ছেলেরা পঙ্গুত্ব বরণ করে নাই। কারো চোখ চলে গেছে, কারো পা চলে গেছে, কারো কারো জীবন এখনো বেঁচে আসবে কিনা কোনো গ্যারান্টি নেই। সবার কাছে আমাদের বিনিময় না থাকাটা কথা। স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা রক্ষা করতে হবে। তরুণদের প্রতি আমার আহ্বান, আমাদের ছেলেরা এখন সবাই ইয়াং জেনারেশন, তোমাদের কাছে আমাদের আমার একটাই দাবি, আমাদের কিছু ছেলে বুঝিয়ে দিয়ে গেছে অন্যায়ের কাছে আমরা মাথা নত করিনি, সেই হিসেবে জীবন দিতে হয়েছে। আরেকজন সবাই দেখেছি আমরা, মোস্ট welcome to Nahid. Nahid নিজের ক্ষমতা ছেড়ে দেশের
মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা কিন্তু বাক স্বাধীনতা হরণ করতে দেখেছি এবং এই বাক স্বাধীনতাকে হরণ হওয়া থেকে রক্ষা করতে দু হাজার চব্বিশের আমরা এক বিশাল গ্রুপের মুক্তিযোদ্ধা দেখেছি, যারা কিনা হচ্ছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার হচ্ছে বিলোপের জন্য।